মনিপাল ঢাকুরিয়াতে অত্যাধুনিক মাস্কুলোস্কেলেটাল এমএসকে রেডিওলজি ক্লিনিকের সূচনা। পূর্ব ভারতে নিখুঁত রোগ নির্ণয়, ইমেজ গাইডেড চিকিৎসা আরও শক্তিশালী করল মণিপাল। কলকাতা, 23শে ডিসেম্বর 2025-এ উন্নত রোগীকেন্দ্রিক রোগ নির্ণয় ও মিনিমালি ইনভেসিভ চিকিৎসার প্রতি তাদের প্রতিশ্রুতি আরও জোরদার করল ভারতের অন্যতম বৃহত্তম হাসপাতাল নেটওয়ার্ক মণিপাল হাসপাতাল গ্রুপের একটি ইউনিট মণিপাল হাসপাতাল ঢাকুরিয়ায় তাদের মাস্কুলোস্কেলেটাল রেডিওলজি ক্লিনিকের সূচনা করল। এই বিশেষ ক্লিনিকটি হাড়, জয়েন্ট, পেশি, স্নায়ু এবং খেলাধুলা সংক্রান্ত আঘাতের জন্য উচ্চ রেডিওলজি ক্লিনিকের শুভ সূচনা করল মণিপাল।
এমএসকে রেডিওলজি ক্লিনিকটা একটা নিউ ইনিশিয়েটিভ এবং এটা মণিপাল হসপিটাল ঢাকুরিয়াতে নতুনভাবে শুরু করা হচ্ছে। এটার উদ্দেশ্য হলো, radiology is all about precision diagnosis. ডায়াগনোসিসের precision, accurate disease detection হচ্ছে রেডিওলজির কাজ। সেটা যে কোনো যন্ত্র দিয়েই হোক, সেটা আল্ট্রাসাউন্ড হোক, সিটি স্ক্যান হোক অথবা এমআরআই হোক, তিনটে দিয়েই সেটা করা যেতে পারে। এবার এটার সাথে একটা নতুন ডাইমেনশন অ্যাড হচ্ছে, যেটা সারা পৃথিবীতেই এখন minimally invasive musculoskeletal image guided procedure বলে পরিচিত। সেটা হচ্ছে এই যন্ত্রগুলোর সাহায্যে ট্রিটমেন্ট করা। তার মধ্যে সিম্পল ইঞ্জেকশন দেওয়া, একটা নার্ভের চারদিকে কোনো একটা ফ্লুইড চাপ দিচ্ছে, সেই ফ্লুইডটা বার করা, একটা টিউমার তার ঠিক জায়গায় গিয়ে তার বায়োপসি নেওয়া এবং সেই টিউমারকে একটা রেডিও ফ্রিকোয়েন্সি দিয়ে পুড়িয়ে দেওয়া বা একটা মাইক্রোওয়েভ দিয়ে পুড়িয়ে দেওয়া অথবা একটা ক্রায়ো দিয়ে তাকে সেই এন্টায়ার টিউমারটাকে ছোট করা। এই যে প্রসিজিয়ারগুলো, এই প্রসিজিয়ারগুলো একটা ডেডিকেটেড ইমেজিং টিম ছাড়া সম্ভব নয়। এটাই উদ্দেশ্য। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা নতুনত্ব কি, এই পুরোটাই নতুনত্ব। আজকে যখন এইরকম একটা ক্লিনিকের প্রেজেন্স ইন the hospital থাকবে, তখন different department, say rheumatology, general medicine, neurology, orthopedic, sports medicine, সকলের কাছে এই এডিশনাল এডিশনাল এই প্রসিজিওরগুলো করার একটা জায়গা থাকবে, যেটার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের মনে রাখতে হবে, patient from the ancient times had come to the doctor with the most ancient complaint, that is pain. এবং পেনকে ছাড়ানোই সম্পূর্ণ মেডিসিনের উদ্দেশ্য। আমাদের এটাও একটা ছোট initiative towards giving relief with minimal harm done, minimal invasion done rather, not harm, minimal invasion done. এটাই হচ্ছে উদ্দেশ্য।
কোন কোন দিন এখানে খোলা থাকছে ক্লিনিক?
এখানে বুধ এবং বৃহস্পতিবার আমরা বিকেল 3টের থেকে 5টা ডিপার্টমেন্টে থাকব।
স্যার, একজন বলছিলেন যে যারা আর কি ইয়ে করে, ফিজিওথেরাপিস্ট করে, তাদের থেকে এটা কতটা বেটার? এবং
এটা দেখুন, ডিফারেন্স হচ্ছে এই জিনিসগুলো প্রসিজিয়ারগুলো করবে qualified radiologist who have done musculoskeletal imaging for quite a substantial amount of time. তারা এই ব্যাপারে অভিজ্ঞ এবং তাদের এক্সপার্টাইজ আর মাস্কুলোস্কেলিটাল ইমেজিং এবং তাদের এই অভিজ্ঞতা অফ ডায়াগনোজিং ডিজিজটা আছে ইন অল these procedures. সে আলট্রাসাউন্ডই হাই রেজলিউশন বলুন আর এমআরআই বলুন, সেটা আছে বলেই আজকে তারা নিডল গাইড করতে পারছে। আমি যদি ডিজিজটাকে যত ভালো দেখতে পাবো, তত ভালো আমি আইডেন্টিফাই করতে পারবো, তখনই আমি তার চিকিৎসাটাতে হেল্প করতে পারবো।
এই যে বলছিল যে তারা তাদের পক্ষে এটা সম্ভবপর না, যেটা আপনাদের পক্ষে সম্ভবপর যে ধরুন কোনো নার্ভের মধ্যে যে ইঞ্জেকশন দেওয়ার ব্যাপারটা আছে, তাদের
দুটো ডিফারেন্স হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। একজন রেডিওলজিস্ট এই জিনিসটাই দেখে তার ডায়াগনোসিস করে, সেটা কোথায় থাকে সেটা দেখে, এবং আজকে সেটারই ইনভেশন করা বা তাকে একটা নিডল দিয়ে তার চারদিকে একটা ওষুধ দেওয়া, সেটা তখনই সম্ভব যখন সে এই জিনিসটাকে প্রপারলি দেখতে পাচ্ছে এবং আইডেন্টিফাই করতে পারছে।
Sir, your name R designation?
আমি doctor Hirak Roy Chowdhury, department of রেডিওলজির consultant and head.
Thank you.
Thank you.
ডিপার্টমেন্টে একদম নতুন খোলা হলো, যদি কিছু বলেন।
হ্যাঁ, মনিপাল হাসপাতাল ঢাকুরিয়াতে রেডিওলজি ডিপার্টমেন্ট বহু বছর ধরেই ফাংশনিং এবং এখানে কিন্তু অলরেডি সব ধরনের রেডিওলজিক্যাল ইমেজিং হয়। সেটা এক্স রে, আলট্রাসাউন্ড থেকে শুরু করে সিটি স্ক্যান, এমআরআই সব কিছুই হয় এবং তাই দিয়ে রেডিওলজিক্যাল গাইডেড বেশ কিছু প্রসিডিওরও হয় অলরেডি বিভিন্ন জায়গায়। ধরুন radiologically guided biopsy, pleural aspiration থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রেডিওলজিক্যাল ইনজেকশন সব কিছুই হয়।
এখানে নতুনত্ব যেটা জিনিস হচ্ছে, একদম স্পেসিফিক্যালি মাস্কিউলোস্কেলিটাল জায়গাটাকে টার্গেট করে কতগুলো জিনিস এখন শুরু করা হয়েছে। শুরু করে ট্রায়াল রানে যেহেতু দেখা গেছে যে হ্যাঁ, সাকসেসফুলি করা যাচ্ছে, সেই জন্য সেটাকে একটা ক্লিনিক হিসেবে আলাদাভাবে চালু করা হচ্ছে। এই জায়গাটায় আমরা পৌঁছতে পেরেছি এই জন্য যে এখন রেডিওলজির মেশিনের উন্নতি, টেকনিকের উন্নতি, আমাদের টেকনিক্যাল স্টাফের ট্রেনিং বা রেডিওলজিস্টদের যে আপডেশন যা হয়েছে, তাতে তারা এখন এই জায়গাটায় সক্ষমতায় পৌঁছেছেন যে তারা অত্যন্ত সূক্ষ্ম জিনিস, ধরুন আমরা একটা খুব সাধারণ উদাহরণ দিই যে নার্ভ, একটা নার্ভ তো অত্যন্ত সরু সূক্ষ্ম একটা জিনিস, সেটা পেরিফেরাল নার্ভ হোক বা যেখানে সবে বেরোচ্ছে নার্ভ রুটগুলো স্পাইন থেকে সেই জায়গাগুলোই হোক, সেগুলোতে ইমেজিংয়ের জায়গায় আমাদের একটা লিমিটেশন ছিল, আমরা স্পাইনটা ইমেজ করতে পারতাম এবং সেটা দেখে আন্দাজ করতে পারতাম একটা সময় যে নার্ভটা ওরকম জায়গা দিয়ে বেরোচ্ছে, হয়তো চেপে আছে। কিন্তু এখন আমরা ডিরেক্টলি নার্ভগুলোকে ইমেজ করতে পারি এবং কোথায় সেটা চেপে আছে, কোথায় সেটা ফুলে গেছে কিনা, তার ইনফ্ল্যামেশন হয়ে আছে কিনা, নার্ভের নিজস্ব রোগ আছে কিনা, বা হাতের এখানে আসার আগে একটা কার্পাল টানেল সিন্ড্রোম, সেখানে কোন জায়গাটায় চেপে আছে, চাপার ফলে কতটা তার গলা টিপে ধরেছে জায়গাটা, এই সমস্ত জিনিসগুলো আমরা নিখুঁতভাবে বলতে পারি। আগে আমরা একটা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করে সেইগুলো দিয়ে নার্ভের ফাংশনাল জায়গাটা দেখে এটা বুঝতাম, কিন্তু এখন স্ট্রাকচারাল জায়গাটাও বুঝতে পারবো। এটা একটা উদাহরণ। এরকমভাবে নার্ভের, মাসলের, জয়েন্টের সব কিছুই অনেক কিছু করা যাচ্ছে এখন, যেগুলো আগে করা যেত না, এবং সেগুলোর ভিত্তিতে সেগুলোকে কাজে লাগিয়ে বেশ কিছু ইন্টারভেনশন এখন সম্ভব। মানে ইন্টারভেনশনের ধরুন কার্পাল টানেল সিনড্রোমের জন্য একেবারে প্রিসিশন গাইডেড লোকাল ইনজেকশন দেওয়া, তার অপারেশন করার আগে সেই ইনজেকশন দিয়ে দেখা যেতে পারে তাতেই তার কমে গেল কিনা, তাহলে হয়তো তার অপারেশনটা লাগলো না বা অনেক পরে লাগলো। বা কারো ধরুন হাঁটু একটা রিপ্লেস করতে হবে, তার এমন ব্যথা, সেই হাঁটুতে অথচ তার রিপ্লেস করার মতো শারীরিক ফিটনেস নেই, সেইখানে একদম আলট্রাসাউন্ড গাইডেড নির্দিষ্ট জায়গায় ইনজেকশন দিয়ে ব্যথা অনেক দিনের মতো কমিয়ে রাখা যায়। হাড়ের টিউমার, কতগুলো হাড়ের টিউমার যেটা হয়তো তাকে সারানোর মতো অবস্থায় নেই বা মেটাস্ট্যাটিক টিউমার, সেইখানে এখন রেডিওলজিক্যালি গাইডেড একটা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন শুরু হয়েছে। সেই রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনে পুরো টিউমারটাকে নষ্ট করে দেওয়া যাবে বড় অপারেশন ছাড়াই, এবং বড় অপারেশন হয়তো করাও সম্ভব নয়। হ্যাঁ, তো এই ধরনের অনেক জিনিস করা যাবে। এই সমস্ত জিনিসগুলোকে এক ছাদের তলায় এনে একটা ক্লিনিক হিসেবে ফর্মালি শুরু হচ্ছে প্রাথমিকভাবে সপ্তাহে দুদিন, বুধবার বৃহস্পতিবার 3টে থেকে 5টা প্রাথমিকভাবে এভাবে শুরু হচ্ছে। তারপরে বহু মানুষ যখন এটার সুবিধে নিতে চাইবেন অবশ্যই সেই সময় বাড়ানো হবে। সেটাই আর কি।
Sir, your name and designation.
radiology.
আমার
রেডিওলজি কি সব পেশেন্টের ক্ষেত্রে প্রযোজ্য?
চেপে আছে, তার চিকিৎসা অল্টারনেট মোড অফ সিম্পল নিডল পাংচার লোকেরা চিকিৎসা যদি করা যায়, এর থেকে ভালো পেশেন্টের জন্য আর কি হবে না।
রেডিওলজি কোনো কিছুই সব পেশেন্টের জন্য প্রযোজ্য নয়। যার রেডিওলজিক্যালি যার জন্যে যার কোনো রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনই দরকার নেই, ধরা যাক আপনার হয়েছে ম্যালেরিয়া এবং সেই ম্যালেরিয়া মাথায় গিয়ে যদি আপনার মনে হয় যে ম্যালেরিয়ার কারণে মাথায় স্ট্রোক হয়ে গেল, হতে পারে, অনেকের হয়, তাহলে তার মাথায় ইমেজিংয়ের দরকার, কিন্তু না হলে ম্যালেরিয়ার জন্য ব্লাড টেস্ট করেই তার ওষুধ।
এই মাস্কুলোস্কেলেটাল রেডিওলজি, এটা কি কোনো বয়সের তারতম্য বা কোনো এটা করার আগে কোনো শর্ত কি ধরনের আছে যে পেশেন্টের তাকে হবে না বা তাকে হবে না, এই ধরনের কিছু আছে, বা কিছু আছে?
সুতরাং আবার আপনার চেস্টে নিউমোনিয়া হয়েছে, তার জন্য রেডিওলজি, এক্স রেটাও একটা রেডিওলজির কাজ।
দেখুন, যে কোনো প্রসিজিয়ারের মেডিকেল কন্ট্রাইন্ডিকেশনস অ্যাবসলিউট এবং রিলেটিভ থাকে, যে আপনি কোন পেশেন্ট রেডিওলজি করতে পারবেন বা পারবেন না, সেটা একটা টোটালি ডিফারেন্ট চ্যাপ্টার।
সুতরাং রেডিওলজি সব পেশেন্টের জন্য প্রযোজ্য নয়, যার দরকার শুধুমাত্র তার জন্যই প্রযোজ্য। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, আগে অনেক কাজ আমরা হয় একটু গোদাভাবে করতাম, অনেক নিখুঁতভাবে দেখতে না পেয়ে করতাম।
কিন্তু ওভারঅল চিকিৎসার ক্ষেত্রে বোনের ডিজিজেস এরকম কোনো কন্ট্রাইন্ডিকেশন প্রত্যেকদিন বেশি এটা অপশন হতে পারে
যেমন ধরুন রেডিওথেরাপিও যদি ধরা যায়, আগে তো অনেকটা জায়গা জুড়ে দেওয়া হতো, এখন আমাদের যে মেশিনে দেওয়া হয় একদম প্রিসাইজ, যে জায়গাটুকুতে টিউমার সেই জায়গাটুকুতে।
হ্যাঁ, তো সেটা এখন প্রসিজিয়ারের ক্ষেত্রে যদি বলেন, সেটা ডেফিনেটলি রিলেটিভ রিলেটিভ প্রসিজিয়ার, যার জন্য এটা একটা হাসপাতালের প্রপার গাইডলাইন্সে করা, যার প্রয়োজন বা যার করা উচিত তাকে হবে।
সেই রকমই সব কিছুকে গাইডেন্সটাকে বেটার করতে গেলে আমরা যত ভালো রেডিওলজিক্যাল ইমেজিং করতে পারি, যাদের দরকার তাদের জন্যই একমাত্র, সেইগুলোকে একেবারে নিখুঁতভাবে কোন জায়গাটাকে টার্গেট করছি এবং কি হয়েছে, কতটুকু জায়গার মধ্যে থাকবো, কতটুকুর বাইরে যাব না, সেটা বিভিন্ন মাইক্রো ইনভেসিভ ট্রিটমেন্ট থেকে শুরু করে এমনকি অপারেশনের প্ল্যানিংয়ে পর্যন্ত কাজে লাগে।
এই পরিপ্রেক্ষিতে যে প্রসিজার অনিবার্যভাবে আসে, এটা খরচ, এটা খরচ নর্মাল ওপিডি প্রসিজিয়ার। খরচের ব্যাপারটা অ্যাকচুয়ালি আমরা খুব একটা না, এটা খুবই ওপিডি procedure,
Thank নাম স্যার?
আমার নাম কৌশিক দত্ত, আমি নিউরোলজি ডিপার্টমেন্টের।
অ্যাক্সেসিবল।
Thank you.
Most.